শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর পদত্যাগ চেয়ে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়ার। পাশাপাশি নোটিশে সব শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাস কমিয়ে মে থেকে জুলাই মাস পর্যন্ত অনলাইনে শিক্ষা কার্যক্রম চালুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে। যদি একান্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হয়, তাহলে মে থেকে জুলাই মাস পর্যন্ত তাপদাহের সময় শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসের সময় সকাল শিফট সকাল ছয়টা থেকে সকাল আটটা এবং ডে শিফট সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত করার এবং প্রচলিত পেপার পেন্সিল পরীক্ষার পরিবর্তে শুধুমাত্র অ্যাসাইনমেন্ট, প্রকল্পভিত্তিক কাজ, অনুসন্ধানমূলক কাজের মাধ্যমে মূল্যায়নের বিষয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে লিখিত নির্দেশনা জারির ব্যবস্থা গ্রহণ করার কথাও বলা হয়েছে। বৃহস্পতিবার রেজিস্ট্রি ডাকযোগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব বরাবরে এই নোটিশ দিয়েছেন অ্যাডভোকেট হাসান অ্যান্ড অ্যাসোসিয়েটসের স্বত্বাধিকারী বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী Khandakar Hasan Shahriar. Desk news, Smile T V, Chattogram.